বিসিএস লিখিত বাংলা বিষয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে তিনটি প্রশ্ন আসতে পারে। দুটি এসেছে এবং আরেকটি আসার সম্ভাবনা রয়েছে। তিনটি প্রশ্ন হচ্ছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কেন গদ্যের জনক বলা হয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ সংস্কার এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শকুন্তলার কাহিনী বিশ্লেষণ করো। এই তিনটি প্রশ্ন বিসিএস লিখিততে হতে পারে। আমরা একে একে সবগুলোর উত্তর জেনে নিব। কেন গদ্যের জনক বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কেন গদ্যের জনক বলা হয়? ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিতেরা বাংলা ভাষা সাহিত্য রচনা করলেও তারা বাংলায় প্রাঞ্জলতা সৃষ্টি করতে পারেননি। পরবর্তীতে রামমোহন রায়, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার সহ নানা জনই চেষ্টা করেছে। তবে বাংলা ভাষার আড়ষ্টতা ও জড়তা দূর করে এতে প্রাঞ্জলতা নির্মাণ করেন প্রথম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা বর্ণমালায় স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণর মধ্যে যে বিশৃঙ্খলা ছিল তা তিনি দূর করেন। বাংলা বানানে যে বিশৃঙ্খলা ছিল তা তিনি দূর করেন, তিনি শৃঙ্খলা আনয়ন করেন। বেতাল পঞ্চবিংশতিতে তিনি 12টি জ্যোতিচিহ্নের ব্যবহার করেন। বাংলা ভাষার বাংলা বাক্য লেখার সময় বিভিন্ন কর্ম, কর্তা ও ক্রিয়ার কোথায় অবস্থান করবে তা তিনি নির্ধারণ করে দেন এবং তার উত্তরসূরিরা তার পথ অনুসরণ করে বাংলা বাক্য সাজান, বাক্যের শৃঙ্খলা আনয়ন করেন। এছাড়াও তিনি উচ্চবচ ধ্বনিতরঙ্গ ও অনতিলক্ষ্য ছন্দস্রোতের মাধ্যমে ছন্দ নির্মাণে ভূমিকা পালন করেন। এই এত সব কারণের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে প্রথম গদ্যের শিল্পী বলে অভিধায় ভূষিত করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ সংস্কার সম্পর্কে লিখুন। 1918, 19বিংশ, 1855 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদা বিষয়ক প্রস্তাব নামে একটি প্রবন্ধ রচনা করেন এবং এ বিষয়ে তিনি বিভিন্ন সামাজিক আন্দোলন গড়ে তোলেন। তীব্র আন্দোলনের মুখে 1856 সালে বিধবা বিবাহ আইন প্রচলন করা হয় এবং কালীমতী দেবীর বিধবা বিবাহ সম্পন্ন হন। বিধবা বিবাহকে সমাজে প্রচলিত করার লক্ষ্যে তিনি তার পুত্র নারায়ণ বন্দ্যোপাধ্যায়ের সাথে ভব সুন্দরী দেবীর বিয়ে দেন।
ফলে বিধবা বিবাহ সমাজে প্রচলিত হয়। তিনি শুধু বিধবা বিবাহ দিয়ে ক্ষান্ত হননি, তিনি আরও কাজ করেছেন। তিনি বাল্য বিবাহ বন্ধ করার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করেছেন। তিনি বাল্য বিবাহকে অন্তত 10 বছরে তিনি নিয়ে আসেন। তিনি কৌলিন্য প্রথা দূর করেন। তিনি আগে দেখা যেত কুষ্ঠরোগী হলে তাকে হত্যা করা হতো, এই কুষ্ঠরোগী হত্যা করার মতো ঘৃণিত কাজ তিনি দূর করেন। এবং পুত্র সন্তান প্রত্যাশী ছিল যারা, কারণ পুত্র সন্তান যদি না হতো, সাধারণত দেখা যায় যে দেবতার নামে গঙ্গায় পুত্র সন্তান বিসর্জন করা হতো। তিনি এই প্রথার বিরুদ্ধেও তিনি সোচ্চার ছিলেন। নারী শিক্ষার জন্য তিনি কলকাতায় বেথুন স্কুল প্রতিষ্ঠা করেন। এই বেথুন স্কুল কলকাতার প্রথম বালিকা বিদ্যালয়। শিশু সাহিত্যের জন্য তিনি শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, এই চিন্তাকে তিনি মননে ধারণ করে বর্ণপরিচয়, বোধোদয় এবং কথামালা নামক শিশু সাহিত্য নির্মাণ করেন। এছাড়াও তিনি অনেক মৌলিক গ্রন্থ রচনা করেন। তিনি সমাজ সংস্কারে তার লেখনের মাধ্যমে সমাজের কুসংস্কারকে তিনি তীব্র হাতে দমন করেন। শকুন্তলার কাহিনী বিন্যাস করুন। এটি একটু কম গুরুত্বপূর্ণ, তারপরও আমরা এটা আসতে পারে, এটি আমরা একটু একটু দেখে নিব। এই লাইনটা আমরা যে কোনো অনুবাদ সাহিত্য থেকে কেউ যদি অনুবাদ লেখে, যেমন আলাউল পদ্মাবত থেকে পদ্মাবতী লিখেছেন, ঠিক আছে? তো যত অনুবাদ সাহিত্য আছে আমরা এই বাক্যের স্ট্রাকচারটা আমরা একটু মেনটেন করব। সেটা হচ্ছে কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম অবলম্বনে শকুন্তলা রচিত হলেও বর্ণনা ভঙ্গি বিদ্যাসাগরের নিজস্ব। যদি এটা পদ্মাবত নিয়ে আলাউলের সাহিত্য নিয়ে আসে, তাহলে আমরা লিখব মালিক মোহাম্মদ জায়সীর পদ্মাবত অবলম্বনে পদ্মাবতী রচিত হলেও বর্ণনা ভঙ্গি আলাউলের নিজস্ব। শুধু আমরা নামটা চেঞ্জ করে বাক্যটা বিন্যাস এভাবে সজ্জিত করব। কালিদাস দ্বারা প্রভাবিত নয়, দুষ্মন্ত তপবনে এসে শিকার করতে এলে শকুন্তলার সাথে তার প্রেম হয়, তার প্রণয় হয়, তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হয়, তাদের একটি পুত্র সন্তানও হয়। রাজা তখন তার রাজকাজে যখন চলে যায় তখন তিনি রাজচিহ্ন রেখে যায় এবং রাজা ভারতে গিয়ে তিনি ভারত শাসন করতে থাকে। তখন তিনি এই যে বিয়ে শাদী করলো, রাজাদের অনেক স্ত্রী, এই দু একটা স্ত্রীর নাম ভুলে গেলে কিছুই এসে যায় না, তিনি ভুলে গেলেন। দৈব বাণে রাজার মনে হয়, বিয়ের কথা মনে পড়লো, তখন তিনি তাকে আবার সে রাজ্যে নিয়ে আসেন। এটাই শকুন্তলার ইতিহাস।